সো আরেকটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আর আজকে এখন আমার সব রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে একটা আমরা ইনভাইট বাড়িতে যাব, সাত সীমন্তন, সরি সীমন্তন। তো আমার যে ননদ আছে, ননদের জায়ের আজকে সীমন্তন, তো সেখানেই যাব। আর আমি মাথায় শ্যাম্পু করব, কিন্তু তার আগে একটু নারকেল তেল দিয়ে নিচ্ছি। তো তোমরা তোমাদের সাথে সবই শেয়ার করি, তাহলে এটা কেন শেয়ার করবো না, এটাও শেয়ার করছি। তো আমি এখন তেল দিচ্ছি, তোমরা দেখো। তেল দিয়ে শ্যাম্পু করলে চুলটা মানে ভালো থাকে, সুন্দর হয়, তাই তেল দিয়ে শ্যাম্পুটা করি। তো ঠিক আছে, আমি একবারে স্নান টান করে তারপরে আসছি। টাটা। আর এদিকে সব কাজও কমপ্লিট। এদিকে দেখো সব জামা কাপড়ও ধোয়া হয়ে গেছে, এদিকে তোরার সব জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এগুলো ওর বাবাই ধুয়ে দিয়েছে। তো এখন আমি স্নান করব, এগুলো ধুয়ে দিব। জল এখনো আসেনি, জল আসবে তারপর। তো আমি স্নান করে চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন কন্ডিশনারটা লাগাবো।
আজকে দোল পর্ণিমা, তো কন্ডিশনারটা দিয়ে তারপরে একটু ঠাকুরের পায়ে আর শাশুড়ি স্বামী ওদের পায়েও একটু আবির দিয়ে প্রণাম দিব।
ওকে দিয়ে দিলাম একটু আবির, সঙ্গে সঙ্গে ধুয়ে ফেললো। বলো কি থাকে বলো?
খুনি রং
হ্যাঁ, তো
স্কিনের পক্ষে ক্ষতিকারক।
মাঠটাও ধুয়ে ফেলছো? হ্যাঁ নাও, ধুয়ে ফেলছে সবাই, শুধু আমারটাই আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দুপুর দুপুরে তো নিমন্ত্রণ আছে, তোমাদেরকে বলেছি আমার ননদের জায়ের সীমন্তন্ন, তো সেখানেই যাব। আর সেখানে গিয়ে কতটুকু আমি ভিডিও করতে পারবো আমি জানি না, তবে চেষ্টা করব কিছু কিছু ভিডিও করার জন্য। আর তাহলে চলো একবারে রেডি হয়ে তারপরে আসছি। আর ও হ্যাঁ, তোরা এখন ঘুমোচ্ছে, আর তোরাকে অবশ্যই নিয়ে যাব না, যাব আমি আর তোমাদের দাদা ভাই। আর ও তোরা আর তোরা ঠামি বাড়িতে থাকবে। আর হচ্ছে চলো তোরাকে এখন জাগাবো, একটু ওকে খাইয়ে তারপরে আমিও রেডি হব। তো চলো গিয়ে দেখি তোরা তোরাকে এখন রেডি করবো, আর রেডি বলে তোরাকে এখন জাগাবো। আর হচ্ছে এগুলো সব তুলবো, তোরা জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো সব তুলবো। আর এখানে গামলা টামলা সব কিছু এখন গুছিয়ে নিই।
চলো তোর এগুলো আমি ধুয়ে দিয়েছি, এগুলো এখনো শুকায়নি, তো যেগুলো শুকিয়েছে সেগুলোই নিয়ে যাবো। আচ্ছা, এখানে শুয়ে আছে, এখানে ঘুমোচ্ছেন তিনি, তিনি এখানে ঘুমোচ্ছেন, ঘুমোচ্ছেনও না, মোবাইল দেখছে। আর এখানে দেখো এগুলো বিছানাতেই থাকে সবসময়। এগুলো এখন আপাতত চেয়ারে রাখলাম, এগুলো পরে আমি গুছিয়ে নেব সন্ধ্যেবেলা। চলো যাই এখন তোরার এখানে, তোরাকে গিয়ে দেখি। এই যে তোরার ঠাম্মি এখানে খাওয়া দাওয়া করে শুয়ে আছে, আর এখানে তোরাও ঘুমোচ্ছে। এখন তোরাকে জাগাবো, একটু খাওয়াবো। কাজল দিয়ে দিচ্ছি, কাজলটাকে একদম কি পড়ছে গালে টালে ভরায়। কিছু বলো না, না কিছু বলো, কিছু বলো,
কিছু বলিনি আর। কি বলবো, তুই আর রেডি হ।
এটাই ভালো কথা বলো।
তুই হ্যাঁ, সাজগোজ করে এখন রেডি হয়ে যাও, সাজের খাওয়া খাইয়ে এসো, অগ্রিম সাজের বার্তা নিয়ে আসো,
আচ্ছা ঠিক আছে,
দেরি করা যাবে না।
হ্যাঁ ঠিক আছে, আগে ওকে খাইয়ে নিই তারপর। ওর ঘুমটা এখনো ভালোভাবে ভাঙছে না। ঠিক আছে, এখন আমি ওকে খাওয়াই, তারপরে একবারে রেডি হয়ে চলে এসেছি, আমরা যাচ্ছি এখন।
আমরা চলেছি এখন বুলটিদের বাড়ি, মানে আমার ননদের বাড়ি। আর দেখো রাস্তাটা রাস্তাটা এমনি অপরিষ্কার, কিন্তু বাড়িঘরগুলো খুবই সুন্দর। তো দেখতে দেখতে চলেই এলাম বুলটিদের বাড়ি। তো তো দেখো এখানে আবার বুলটির মেয়ে মেঘা এখানে ওর দাদানের সাথে ঘুরে ঘুরু ঘুরু করছিল। ওকে হাই হ্যালো করে আমরা ঘরে ঢুকে গেছি। আর এখানে বুলটির যা, এই যে বুলটি আর বুলটির যা, ওর নাম মানি। তো বলছিল ওর মুখ টুক শুকিয়ে গেছে, ফটো শটো না তুলতে। তো তবু
এখন আমরা চলে এসেছি, এখানে প্রচুর লোক, এখন খেয়ে নেব, প্রচণ্ড ভিড়। আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি।
দেখো মানে অনেক লোক বলেছে, অনেক লোক এসছে, ওরা খাওয়া দাওয়া করছে। আর আমাদেরও খাওয়া দাওয়া এখনও হয়নি, এখন খাওয়া দাওয়া করবো আমরা। এরা এই ব্যাচটা উঠে গেলেই আমরা বসে পড়ব। তো ঠিক আছে, চলো আবার পরে আসছি, খাওয়া দাওয়া করে নিই তারপরে আসছি। আর মানে কোনোভাবেই ভিডিওতে আসতে চাইছিল না, তবুও একটু ক্লিপ নেওয়ার জন্য এসছে, করেছে।
Two thousand years later.
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তার আগে এখানে মেঘার সাথে দেখা হয়ে গেল।
নিয়ে আসো স্কুটিটা, এখানে নিয়ে আসো।
তো মেঘাকে চলো একটু মেঘার সাথে কথা বলে নিই।
মেঘা, ও মেঘা, ও মেঘা, মেঘা, এই যে দেখো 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 না, এদিকে দেখো না, স্কুটিতে উঠবা?
ওর মামা মেঘাকে স্কুটিতে তুলে বসা বসালো, আর ও এদিকে কান্না করছে, ভয় পাচ্ছে একটু একটু, ভয়ে ভয়ে আবার কান্নাও করছে। এই দেখো একটু হাসছে, একটু কান্না করছে। তো এখন ওকে নামিয়ে দিবে, নামিয়ে দিয়ে আমরাও চলে যাব। আমরা চলে এসেছি এখন মাসির বাড়ি। মাসিকে একটু প্রণাম দিয়ে আবির দিলাম, আর মাসিও আমাদের গালে কপালে একটু আবির দিল। তো এখন আমরা চলে যাব বাড়ি। মেয়ে আবার ওর ঠাম্মির কাছে জেগে জেগে গেছে। এখন চলো তাহলে বাড়ি যাওয়া যাক।
বাড়ি চলে এসেছি আর এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করবো। তোরা উঠে গেছে, ও কান্না করছে না, ও ঠামির সাথে খেলছে। আর এখন আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করবো। আর আজকে তো দোল পর্ণিমা, তাই একটু আবিরও দিয়ে এলাম মাসিকেও, মাসি বাড়ি থেকে মাসিকেও প্রণাম দিয়ে এলাম। তো যাই হোক, এই যে আমাদের তোরা ম্যাডাম উঠে গেছে, কিন্তু ও কান্না করছে না, ও ঠামির সাথে খেলছিল। যাই হোক, এখন আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করি, তারপরে আবার আসছি।
এটা কি তোমার নাইটি?
তো টাটা।
এটা কি তোমার নাইটি?
হ্যাঁ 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 মা গো, একটু হাসি দিবা?
এটা কি করবা? হ্যাঁ না,
এই যে মোবাইলটা, এই যে এই যে এইদিকে এইদিকে।
হাসি দিলে দাও মা। সুপার সুপার। সরো সরো, আমার
কি শুভ শুভ লুকু লুকু, ডাকো দেখি, ডাকো না, ডাকো ডাকো।
না, আমার খেয়াল ছিল না এটা যখন করো। সরো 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 সরো।
তো ঠিক আছে, আবার পরে আসছি।